নমস্কার, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি মমস কিচেন উইথ ট্র্যাডিশনাল ফুডে। আমরা অনেক দিন বাদেই ফিরে এসেছি, আপনারা জানেন। সেই জন্য আপনাদের অনেক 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 আমরা সাপোর্ট চাই। আমাদের একটা ভয়াবহ সময় থেকে আমরা ফিরে এসেছি। অনেক দিন আমরা ব্লগ দিইনি, আবার আমরা নতুন করে ব্লগ দেওয়া শুরু করেছি। আপনারা প্লিজ আমাদের সাপোর্ট করবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকে খুব অত্যন্ত একটা ট্র্যাডিশনাল রেসিপি বলতে পারেন, যেটা প্রায়শই আমাদের বাড়িতে হয়, সেরকমই একটা ইলিশ মাছের রেসিপি আমরা আজকে করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কি রেসিপি বানাই। আজকে আবারও রান্নাঘরে চলে এসেছি। কি রান্না করব বলো মা?
পদ্মার ilish bhapa করব।
এখানে দেখুন, এটা পদ্মার ইলিশ। এবছর এই খেতে পেয়েছি, এই
1 কেজি 250 ওজনের মাছটা ছিল, তার থেকে এভাবে কেটে নিই।
সেখান থেকে পিসটা কেটে নিয়েছি এভাবে। আর এই মাছটা লাগছে কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে আছে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর 6-7 পিস গোটা কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আমরা মশলা ধোয়া জলটা রেখেছি। আর এছাড়াও নুন, হলুদ আর সর্ষের তেল লাগছে। আমরা এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, কারণ অনেকগুলো লঙ্কা দেওয়া আছে, আরও কাঁচা লঙ্কা পড়বে, অনেকটাই ঝাল হবে, সেই কারণে। আমরা মাছটা ম্যারিনেট করব, তার জন্য প্রথমে আমরা বাটা মশলাটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ইলিশ মাছগুলো। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল বেশ খানিকটা লাগবে। এবার দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটা।
ভালো করে মশলার সাথে মাছটা ম্যারিনেট করতে হবে, যাতে মশলাটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়, নুন টুনগুলো ভালোভাবে মাছের ভেতরে যায়। আমরা আবারও অল্প একটু মশলা ধোয়া জলটা দিলাম, পুরো জলটা লাগছে না, তাই অল্প অল্প করে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। করার জন্য কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। জলটা একটু গরম হতে দেব, তারপরে কৌটোটা বসাবো। দেখুন জলটা ফুটছে টকবক করে। এবার এর মধ্যে আমরা কৌটোটা দিয়ে দিলাম। আমরা কৌটোটা দিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে একটা নোড়া চাপা দিয়ে দিয়েছি। এবার এটা আমরা ভাপে হতে দেব, 20 মিনিট অবধি ভাপে হতে দেব। তারপরে আমরা এটা খুলে দেখাবো। আমাদের গ্যাসটা কিন্তু মিডিয়ামে রয়েছে, মিডিয়াম ফ্লেমে এটা ভাপা হবে। আমাদের এটা 20 মিনিট ধরে ভাপা হয়ে গিয়েছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে আমরা খুলে সার্ভ করে দেখাবো। আমাদের এটা অনেকক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটা আমরা খুলে নিচ্ছি। এই দেখুন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। গরম আছে কৌটোটা,
হুম।
আস্তে। এই দেখুন হয়ে গিয়েছে একদম ইলিশ ভাপাটা। আমরা এটা নামিয়ে নিচ্ছি কৌটো থেকে।
এই দেখুন, একদম রেডি আমাদের ilish bhapa, পদ্মার ইলিশ। অসম্ভব সুন্দর গন্ধ আসছে, আমার খুব ফেভারিট জিনিস এটা। এভাবে অবশ্যই ভাপাটা করে দেখবেন, খুব সুন্দর লাগে। সর্ষের আধিক্য থাকলে ভাপাটা খার খার লাগে, তাতে চিনি দেওয়ার প্রয়োজন হয়। এটা সর্ষে পোস্ত মেশানো আছে বলে চিনির প্রয়োজন হয়নি, এমনিতেই খুব সুন্দর টেস্ট এসছে। অবশ্যই এভাবে করে দেখবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। Thank you.